একভাবে তাকিয়ে আছে শুভ্রা তনিমার দিকে। কি অসম্ভব জেদ মেয়েটার! এই কয়েক বছরেই মেয়েটা কি অসম্ভব মায়ার বাঁধনে বেঁধে ফেলেছিল তাকে। তনিমাকে ছাড়া থাকবে কি করে সে? তুই জিতে গেলি রে, অশ্রু ভেজা কণ্ঠ শুভ্রার। তনিমা সুটকেস গোছাতে গোছাতে চোখ তুলে তাকালো শাশুড়ির দিকে। তারপর বলল, তোমাকে আমি কোনো দিনও ভুলতে পারবো না মা। আমি কেন যে তোমার মেয়ে হলাম না। তনিমার কান্না জড়ানো গলা। এই তো সেদিনের কথা। ইংলিশে এম এ করেছিল তনিমা। তনিমা চিরকালই পড়াশোনাকে ভালোবেসে এসেছে। শিক্ষকতার পথকেই সে জীবনের পাথেয় করবে বলে এগিয়ে চলেছিল। তনিমার বাবা একটি বেসরকারি কোম্পানির কর্মচারী ছিলেন। বাবা মা আর তনিমা, এই ছিল তাদের সংসার। হঠাৎ করে সম্বন্ধটা চলে এসেছিল। বিশাল বড়লোক পরিবার। একটি বিয়েবাড়িতে তৃষানের বাবা দেখেছিলেন তনিমাকে। উনি সম্বন্ধ উত্থাপন করেছিলেন তনিমার বাবার কাছে। উচ্ছ্বসিত হয়ে উঠেছিলেন তনিমার বাবা মা। এত বড় পরিবার থেকে সম্বন্ধ আসা মানেই মেয়ের ভাগ্য খুলে যাওয়া। প্রতিবাদ করেছিল তনিমা, বলেছিল আমি চাকরি করব, কিন্তু তার সে কথা গ্রাহ্য হয়নি। এত বড় পরিবার, ছেলে ইঞ্জিনিয়ার, ছেলের বাবার বিশাল ব্যবসা, দুটো ফ্ল্যাট, গাড়ি, জমি জমা, প্রতিপত্তি, কি নেই তাদের। আর সবচেয়ে বড় কথা, কোনো দাবি দাওয়া নেই। শুধু তনিমার বাবা মা উচ্ছ্বসিত ছিলেন তা নয়, তনিমার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সবাই সবাই তনিমার সাথে দেখা হলে একটা কথাই বলতো, তোর কপাল আছে মানতে হবে। কিন্তু মত ছিল না তনিমার। জীবনে প্রতিষ্ঠিত হতে চেয়েছিল সে। বরের প্রতিষ্ঠায় সে নিজেকে প্রতিষ্ঠিত করতে চায়নি কোনো দিনই। কিন্তু না, শোনা হয়নি তার কথা। বন্ধু বান্ধবরা, আত্মীয় স্বজনেরা বিয়ের দিন তনিমার শ্বশুরবাড়ির তত্ত্ব দেখে ধন্য ধন্য করেছিল। তৃষানের ব্যবহারেও সবাই মুগ্ধ হয়েছিল। আর বারবার তাকে শুনতে হয়েছিল তার কপাল আছে, তাই জন্য এমন বর পরিবার সে পেয়েছে। কিন্তু একবারও কেউ ভাবেনি যে সে নিজেই বা কম কিসে ছিল, তারই কেন ভাগ্য হবে এমন বর পেয়েছে বলে। তৃষানেরও তো ভাগ্য যে তার মতো বউ পেল। না, সে কথা কেউ বলেনি, এমনকি তার বাবা মাও নয়। যেদিন প্রথম তৃষানের পরিবার এসেছিল তনিমার বাড়িতে, সেদিন তৃষানের চোখে তার জন্য সে কোনো মুগ্ধতা দেখতে পায়নি। যেটা দেখেছিল তার নাম করুণা। মনে হয়েছিল সে বিয়ে করে তাকে করুণা করবে, হ্যাঁ, শুধুই করুণা। কিন্তু তৃষানের মা মানুষটিকে প্রথম দিন থেকেই তার অন্যরকম লেগেছিল।
সারাক্ষণ চুপচাপ বসেছিলেন মানুষটা। যা যা কথা বলার সবই তৃষানের বাবাই বলছিলেন। শুধু মাঝপথে তৃষানের বাবাকে থামিয়ে দিয়ে নিচু স্বরে তিনি বলেছিলেন, তাতাই আর তনিমা একটু আলাদা কথা বলতে পারে? পাশের ঘরে তৃষান আর তনিমা একান্তে বসে। তনিমা ভেবেছিল প্রথম কথাতে হয়তো তৃষান জিজ্ঞেস করবে তনিমা আরও পড়তে চায় কিনা, কিংবা এই বিয়েতে তার পূর্ণ সম্মতি আছে কিনা। কিন্তু তাকে অবাক করে দিয়ে তৃষান বলেছিল, তোমার মুখে এত ব্রণ কেন? মুখে বিশ্রী একটা দাগ পড়ে গেছে, ডাক্তার দেখিয়েছ? বিয়ের আগে দাগটা কমে যাবে তো? একটুও ভালো লাগেনি এই কথা তনিমার। যে ছেলে প্রথম দেখাতে মুখের দাগ নিয়ে প্রশ্ন করে তাকে ভালো লাগেনি তনিমার। শুধু মাথা নাড়িয়ে বলেছিল, না, ডাক্তার দেখায়নি। তারপর আর কোনো কথাই বলতে ইচ্ছে করছিল না তনিমার। তাই এখন তার আর মনে পড়ে না ঠিক কি কি কথা সেদিন তৃষান বলেছিল। সবাই চলে যাওয়ার পর বাবা মা দুজনকেই বলেছিল তনিমা, ছেলেকে কিন্তু আমার এতটুকুও পছন্দ হয়নি, কথাবার্তা ভালো নয়। সে কথা কানে নেয়নি বাবা মা। দু মাসের মধ্যেই বিয়ের পিঁড়িতে বসতে হয়েছিল তনিমাকে। তনিমার জায়গায় অন্য কোনো মেয়ে হলে হয়তো এই বিত্তশালী পরিবারের একমাত্র ছেলের সাথে বিয়ে হচ্ছে দেখে খুশি থাকতো, কিন্তু তনিমা খুশি হতে পারেনি, কোনো দিনই পারেনি। তাই এই মিথ্যে সম্পর্কটাকে আর বয়ে নিয়ে যেতে চায়নি তনিমা। নিজের সঙ্গে আর আপোষ করতে পারছিল না সে। তার নিজস্ব সামান্যই কিছু জিনিস এ বাড়িতে ছিল, সেগুলোই গুছিয়ে নিচ্ছিল সে। ফেলে আসা দিনের টুকরো টুকরো অনেক স্মৃতি ভেসে উঠছিল তার চোখের সামনে। বাসর ঘরে তনিমা গান গেয়েছিল। সবাই তার গানের প্রশংসা করলেও তৃষান করেনি। নতুন বউ হিসেবে নতুন বরের কাছ থেকে এইটুকু অন্তত সে আশা করেছিল। বাসর ঘরে তনিমার খুড়তুতো, মাস্তুতো, মামাতো বোনেরা যখন শয্যা তুলনির দশ হাজার টাকা চাইল, তখন একদম বিনা বচসায় তৃষান কুড়ি হাজার টাকার কড়কড়ে নোট বার করে তাদের হাতে দিল। বোনেরা খুশি হয়ে আনন্দ করতে করতে ঘর থেকে বের হতেই তৃষান মুচকি হেসে বলল, মাত্র দশ হাজার চাইল, আমি তো ভেবেছিলাম অন্তত পঞ্চাশ হাজার চাইবে। আসলে আমাদের ফ্যামিলিতে এই টাইপের অ্যামাউন্টই সব মজা করে চায় আর কি। কথাটা খুব জোরে আঘাত করেছিল তনিমার মনের গভীরে। খুব লজ্জা করছিল তার। বরণ করে আদর করে ঘরে তুলেছিল শুভ্রা। একমাত্র এই মানুষটিকেই এই বাড়িতে তার খুব আপন মনে হচ্ছিল। মিষ্টি করে হেসে বলেছিল, আমাকে নিজের মা ভাবিস। কিন্তু কিছুক্ষণের মধ্যেই তৃষানের বাবার কিছু কিছু ব্যবহারে তনিমার বুঝতে অসুবিধা হয়নি যে এই বাড়িতে শুভ্রার অস্তিত্ব নিমিত্ত মাত্র।
এই সংসারের কিছু কিছু প্রয়োজন মেটানোর যন্ত্র হিসাবে টিকে রয়েছে শুভ্রা। এই মানুষটার কোনো মূল্যই নেই এই সংসারে। আজও মনে পড়ে তনিমার বৌভাতের দিনের কথা। প্রচুর মেনু করেছিল তৃষানের বাড়ি থেকে। তনিমার বাড়ির সবাই ধন্য ধন্য করেছিল। আত্মীয় স্বজন, বাবা মা সবাই চলে যাওয়ার পর তৃষান তার কানের কাছে মৃদু হেসে ফিসফিসিয়ে বলেছিল, তোমার বাড়ির লোকেরা হেব্বি আনন্দ করে খেয়েছে, আসলে প্রচুর মেনু দেখেছে তো। ইস, কি সাংঘাতিক আত্মসম্মানে আঘাত করেছিল সেদিন তৃষানের কথাগুলো। ওই দিন রাতে সে খাবার মুখে তুলতে পারেনি। শুভ্রা বলেছিল, খাবি না কেন রে, শরীর খারাপ করছে? চোখ ছলছল করে উঠেছিল তনিমার। মাথা নাড়িয়ে হ্যাঁ বলেছিল। তৃষান বন্ধুদের সঙ্গে বেশ মজা করে খাচ্ছিল। একবারও এসে তনিমাকে অনুরোধ করেনি কিছু মুখে দেওয়ার জন্য। মাঝপথে এসে শুধু একবার বলে গিয়েছিল, আমাদের মেনুগুলো একটু টেস্ট করলে পারতে, একদম অন্যরকম, খুব বড় ক্যাটারার দিয়ে করানো। উফ, কি দাম্ভিকতা মানুষটার মধ্যে, কি করে সে বাকি জীবন কাটাবে। দাঁতে দাঁত চেপে তনিমা নিজেকে সামলে নিয়েছিল সেদিন। বৌভাতের নিয়মকানুন সেরে যখন তনিমা ঘরে ঢুকলো, দেখল পুরো গোলাপ দিয়ে সাজানো রয়েছে তার ফুলশয্যার খাট। এই রাত সব মেয়ের জীবনেই এক স্বপ্নের রাত। পাঁচজন মেয়ের মতন গোপনে অনেক স্বপ্ন সযত্নে এঁকে রেখেছিল তনিমা। তৃষানের কথায় মুহূর্তে সে স্বপ্ন ভেঙে গিয়েছিল তার। তৃষান বলেছিল, এখানে চার হাজার গোলাপ আছে, প্রচুর টাকা দিয়ে এই খাটটা সাজিয়েছি, পছন্দ হয়েছে? স্বপ্নের মৃত্যু শোককে গোপন রেখে মৃদু হেসে তনিমা মাথা নাড়িয়ে হ্যাঁ বলেছিল। ফটোগ্রাফার এসে তাদেরকে বিভিন্ন পোজে দাঁড় করিয়ে অনেক ফটো তুলল। মেকি হাসি মুখে ঝুলিয়ে রেখে তনিমা পোজ দিয়ে যাচ্ছিল। সবাই চলে যাওয়ার পর ঘর ফাঁকা হলে তনিমা তার ব্যাগ থেকে বের করলো তার টিউশনের পয়সা জমিয়ে কেনা তৃষানের জন্য ছোট্ট একটা উপহার, একটা লকেট টি লেখা। ভেবেছিল তৃষানের হাতে দেবে, কিন্তু সংকোচ হচ্ছিল তার। একটা ছোট্ট লকেট দেখে তাচ্ছিল না করে তৃষান। আজ খুব টায়ার্ড, তুমিও বিশ্রাম নাও, আমিও বিশ্রাম নিই। ও হ্যাঁ, ফুলশয্যা রাতে নতুন স্ত্রীকে কিছু দেওয়া একটা ট্র্যাডিশন, তাই আমিও একটা গিফট এনেছি তোমার জন্য, দেখো তো পছন্দ হয় কি না। হাতে নয়, তনিমার পাশে রেখে দিল গিফটের বাক্সটা।
কি আছে বাক্সতে? নিজের অজান্তেই তনিমার দু চোখে জল টলমল করছিল। খুলেই দেখো না, পিসি চন্দ্র থেকে নেওয়া। বিন্দুমাত্র দেখার ইচ্ছে ছিল না তনিমার। তৃষানের লকেটটা তৃষানের দিকে এগিয়ে দিয়ে বলল তনিমা, আমার সামান্য রোজগারের টাকায় কেনা, তোমার পছন্দ হবে কিনা জানি না। তৃষান হাতে নিয়ে দেখে বলল, বেশ ভালো হয়েছে, এবার আমার গিফটটা খুলে দেখো। ইচ্ছে না থাকলেও বাক্সটা খুলেছিল তনিমা। অনামিকা জোড়ার প্রচুর কারুকার্য করা একটা আংটি। এত বড় আংটি সত্যি সে চোখে দেখেনি কখনো। তৃষানের দিকে তাকিয়ে বলল, ভালো হয়েছে। আরও একটা উপহার আছে তোমার জন্য, কাল যখন অষ্টমঙ্গলায় যাবে তখন এটা পরে যাবে। একটা হীরের নেকলেস বার করে দিল তনিমার হাতে। হীরের নেকলেস বা কোনো আঙ্গুল জোড়া আংটির তার দরকার ছিল না কখনো। সে শুধু স্বপ্ন দেখেছিল এই বিশেষ রাতে ভালোবেসে অনেক কথার ফাঁকে একটা আংটি পরিয়ে দেবে তার প্রিয় মানুষটি। কিন্তু সব হিসেব তার গরমিল হয়ে যাচ্ছে ধীরে ধীরে। অষ্টমঙ্গলায় যেতেই তার হাতের আংটি আর গলার হীরের নেকলেস দেখে সবাই বলেছিল জামাইয়ের পছন্দ আছে, আর জামাই তার মুখে তো গর্বের হাসি। হানিমুনে তৃষা নিয়ে গিয়েছিল ব্যাংকক। যেতে তার একটুও মন করছিল না। এই নিয়েও তাকে আবার কি কথা শোনাবে কে জানে। তার মনের প্রতিটি অভিব্যক্তি বুঝতে পারত শুভ্রা, তাই একদিন একান্ত তাকে বলেছিল, এরা সবকিছু টাকা দিয়ে মাপে, আমারও এগুলো পছন্দ ছিল না রে, কিন্তু প্রতিবাদ করতে পারিনি। সেরকম শিক্ষিত আমি ছিলাম না, কোথায় চাকরি পাবো? একজন স্ত্রীর সামনে কথায় কথায় নিজেদের আর্থিক ক্ষমতাকে বড় করে প্রকাশ করা যে কত বড় অসম্মান, সেটা একটা মেয়েই বোঝে। বন্ধুবান্ধবকে বা আত্মীয় পরিজন কিংবা একান্ত আপন বাবা মাকে যখনই তনিমা তৃষানের নামে অভিযোগ করতে গেছে, তখনই তারা বলেছে, তুই কিন্তু একটু বেশি বাড়াবাড়ি করছিস, তোকে মারে নাকি, অত্যাচার করে? হ্যাঁ, একটু কথায় কথায় পয়সার কথা শোনায়, সেটা ওর স্বভাব, মেনে নিতে ক্ষতি কি? সবাইকে বলা তাই বন্ধ করে দিয়েছিল তনিমা। তার মনের অভিব্যক্তি বোঝার মতো ক্ষমতা কারোর ছিল না। হানিমুনে ব্যাংকক নিয়ে গেছে শুনে তার মা বাবা সবার কাছে গর্ব করে বলেছিল। লজ্জায় মাথা কাটা যাচ্ছিল তনিমার। এই হানিমুনের স্মৃতি তার কাছে যে কত বড় অসম্মানের কেউ যদি বুঝত। প্লেনে উঠে বসতে না বসতেই তৃষান তনিমার দিকে তাকিয়ে হাসতে হাসতে বলেছিল, বরের দৌলতে প্রথম প্লেনে চললে, প্রথম বিদেশ যাত্রা করছো, একবারও তো thank you বললে না, খুব অকৃতজ্ঞ কিন্তু তুমি। বুক ফেটে কান্না পাচ্ছিল তনিমার।
কোনো মতে কান্না চেপে বলেছিল, ধন্যবাদ। ডিসিশনটা দু বছরের মধ্যেই নিয়ে নিয়েছিল তনিমা। অনেক স্কুলে অ্যাপ্লাই করছিল ইংলিশ টিচারের জন্য। সামান্য কিছু মাইনে হলেও লেডিস হোস্টেলে থেকে অন্তত পড়াশোনাটা আরও কিছু এগিয়ে নিয়ে যেতে পারবে, এই রকমই একটা সুপ্ত ইচ্ছে ছিল তার মনে। খবরটা চাপা থাকেনি, তৃষানের কানে যেতেই চাপা আর্তনাদ করে উঠেছিল, তুমি স্কুলের জবের জন্য অ্যাপ্লাই করেছো? মাথা নাড়িয়েছিল তনিমা। অসম্ভব, কত টাকা দেবে তোমাকে ওই স্কুল? কুড়ি হাজার, তিরিশ হাজার, তাও দেবে কিনা সন্দেহ। আমার কোনো সম্মান নেই? ওই কটা টাকার জন্য আমার বউ হয়ে তুমি চাকরি করবে? নেভার। বন্ধু বান্ধবদের মহলে আমার কোনো সম্মান থাকবে? আমি চাকরি করলে তোমার সম্মান কেন নষ্ট হবে? আমার যা যোগ্যতা সেই অনুযায়ী তো আমি চাকরি পাবো, তাই না? সেখানে তোমার বন্ধু বান্ধবের কাছে তোমার মাথা নিচু হবে কেন? Shut up. সেটা বুঝতে হলে উচ্চবিত্ত পরিবার হতে হয়। উচ্চবিত্ত পরিবার না হলেও সম্মান কিন্তু সব মানুষেরই থাকে, আমিও তার ব্যতিক্রম নই। বিয়ের পর থেকে তুমি আমাকে নিজের প্রতিপত্তি দেখানোর অনেক চেষ্টা করেছ, তাতে কিন্তু আমারও সম্মানহানি হয়েছে বারবার। তোমার প্রতিপত্তি তোমার কাছে থাক, আমার শিক্ষাগত যোগ্যতা হোক আমার সম্মানের মাপকাঠি। আমি ইন্টারভিউ ফেস করবই এবং চান্স পেলে জয়েনও করব। আমি খুব দুঃখিত তোমার কথা রাখতে পারলাম না। তাহলে তোমাকে অন্য রাস্তা দেখতে হবে। স্পষ্টভাবে এই কথাটুকু বলেই সেদিন বেরিয়ে গিয়েছিল তৃষান। শুভ্রা বলেছিল, যদি চাকরিটা পেয়ে যাস তবে আমার ছেলের কথা শুনে পিছিয়ে আসিস না। আমি পারিনি, এ যে কি যন্ত্রণা সে আমি জানি। তুই পারবি, আমার আশীর্বাদ রইল। কোনো সম্মানহানি নয়। ও তোকে চাকরি করতে দেবে না একটাই কারণে, চাকরি করলে যে তুই আত্মনির্ভরশীল হয়ে যাবি। ও তোকে দামি দামি উপহার দিয়ে ছোট করতে পারবে না। দামি দামি জিনিস কেনার সামর্থ্য তখন তোরও হবে। এদের দামি উপহারের ওজন খুব ভারী রে, পিছিয়ে আসিস না। আর পিছন ফিরে তাকায়নি তনিমা। বাবা মা পর্যন্ত তাকে বলেছিল, তুই কিন্তু একটু বেশি বাড়াবাড়ি করছিস, এত ভালো ছেলে তৃষান, তার সঙ্গে তুই মানিয়ে নিতে পারছিস না। কোনো খারাপ গুণ নেই, তোর উপর অত্যাচার করে না, তাও তোর কিসের এত দেমাক রে? যা করবি বুঝে শুনে কর, আমরা কিন্তু কোনো দায় নেব না। তাদের বোঝানোর বৃথা চেষ্টা করেনি আর তনিমা। মাস দুয়েকের মধ্যেই চাকরিটা হয়ে গিয়েছিল তার। লেডিস হোস্টেল ঠিক করেই রেখেছিল। জয়েনিং লেটারটা হাতে পাওয়ার পর মাথা উঁচু করে সে তৃষানের সামনে এসে দাঁড়িয়েছিল।
চাকরিটা আমি পেয়ে গেছি, সামনের মাসে জয়েনিং। তোমার কথা রাখতে পারলাম না। এবার ডিসিশন তোমার। যদি তোমার কোনো আপত্তি না থাকে আমার চাকরি করার ক্ষেত্রে, তাহলে আমি তোমার সাথে বাকি জীবনটা কাটিয়ে দেবো সানন্দে। কিন্তু তোমার যদি আপত্তি থাকে তাহলে তোমার সাথে আর পথ চলা হলো না আমার, ভেবে জানিও। একসাথে থাকতে থাকতে হয়তো দুর্বলতাও জন্মে গিয়েছিল তনিমার, হয়তো বা ভালোবেসেও ফেলেছিল, কিন্তু সম্মানের কাছে সে দুর্বলতাকে কিছুতেই হার স্বীকার করতে দেবে না। তাই তৃষানের উত্তরের জন্য অপেক্ষা করছিল তনিমা। চোয়াল শক্ত করে তৃষান জানিয়েছিল, ওই দুই পয়সা রোজগার আমার বউ করবে না। এখানে থাকতে হলে তোমাকে চাকরি ছাড়তে হবে, এটাই আমার শেষ কথা। তাহলে ডিভোর্স পেপার পাঠিয়ে দিও, আমার দিক থেকে কোনো সমস্যা হবে না তোমার। তনিমা খুব শান্তভাবে উত্তর দিয়েছিল। তনিমার কথার মধ্যে এমন এক দৃঢ়তা ছিল যে তৃষান আর কথা বলতে পারেনি। শ্বশুর এসেছিলেন কথা বলতে। তোমাদের মতো মধ্যবিত্ত পরিবারের মেয়েকে আমাদের বাড়িতে নিয়ে আসাই আমাদের সবচেয়ে বড় ভুল হয়েছে। আভিজাত্য কথার অর্থই তোমরা বোঝো না, আমাদের সম্মান ধুলোয় মিশিয়ে দিলে। ভুলটা শুধরে নেবেন বাবা, আমি তো চলেই যাচ্ছি। এরপরে ছেলের বিয়ে দিলে এমন মেয়ে আনবেন যে মেয়ে শুধু আপনাদের পয়সাকেই ভালোবাসবে, আপনাদের পয়সা নিয়ে সে গর্ব করবে। কিন্তু আমার গর্ব আমার শিক্ষায় বাবা। এখানে এসে আমার নিজেকে বড় নিরক্ষর মনে হচ্ছিল। পায়ে হাত দিয়ে প্রণাম করতে গিয়েছিল তনিমা, উনি প্রণাম নেননি, সরে গিয়েছিলেন। আসবার সময় শুভ্রা ছাড়া আর কেউ উপস্থিত ছিল না বাড়িতে। তৃষান কি তাকে কখনো ভালোবাসেনি? হয়তো বাসেনি। হঠাৎ মোবাইলটা বেজে উঠল তনিমার, তৃষানের ফোন। চলে যাওয়ার আগে একটিবার একটু ভেবে দেখলে পারতে। বুকের হৃৎপিণ্ডটা খুব জোরে জোরে শব্দ করছিল তনিমার। তুমি একটু ভেবে দেখো, যদি মনে করো আমি কোনো ভুল করেছি তাহলে ডিভোর্স পেপার পাঠিয়ে দিও। একটু থেমে তনিমা বলল, আমি তোমার জন্য অপেক্ষা করব। ও প্রান্ত থেকে নিঃশ্বাসের শব্দ ছাড়া আর কিছুই শুনতে পেল না তনিমা। এর নামই বোধহয় ইগো। না, আর বেশি কিছু ভাবার সময় নেই তনিমার। তাকে এখন সসম্মানে আরও সামনের দিকে এগিয়ে যেতে হবে। এখনো অনেক পথ এগিয়ে যেতে হবে তাকে।
গল্পটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।